শনিবার মুর্শিদাবাদের বহরমপুর কালেক্টরি ক্লাবে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে ট্যাক্স কালেক্টর ইউনিটের জেলা সম্মেলন। গোটা মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লক থেকে মোট দুশো জনেরও বেশি ট্যাক্স কালেক্টর এই সম্মেলনে যোগদান করেছিলেন। ট্যাক্স কালেকশনের উপর ভিত্তি করে এই সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে নানাবিধ দাবি জানানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Tax collector unit জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
শনিবার মুর্শিদাবাদের বহরমপুর কালেক্টরি ক্লাবে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে ট্যাক্স কালেক্টর ইউনিটের জেলা সম্মেলন। গোটা মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটি ব্লক থেকে মোট দুশো জনেরও বেশি ট্যাক্স কালেক্টর এই সম্মেলনে যোগদান করেছিলেন। ট্যাক্স কালেকশনের ওপর ভিত্তি করে এই সম্মেলনের মাধ্যমে ট্যাক্স কালেকশন অনলাইন করায় আগামী দিনে এই পদের সুরক্ষা, পুনরায় এই পদে যোগ্যদের নিয়োগ, চাকরি অবস্থায় মারা গেলে পেনশন বা বাড়ির একজনকে ওই পদে চাকরি দেওয়া, বকেয়া অনারিয়াম দ্রুত মেটানো, চাকরির অবসরের পর তাদের সাম্মানিক ব্যবস্থা ইত্যাদি বিষয়ের ভিত্তিতে সরকারের কাছে নানাবিধ দাবি জানানো হয়। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের নতুন গ্রাম গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর নাসির মণ্ডল জানান, আশা রাখি মানবিক সরকার আমাদের দাবিগুলি আমাদের অসুবিধার কথা ভেবে অধিকাংশই মেনে নেবেন।
আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ছত্রছায়ায় ট্যাক্স কালেক্টর ইউনিটের জেলা সম্মেলন হচ্ছে। আমরা মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক থেকে প্রায় দুশোরও বেশি ট্যাক্স কালেক্টর আজকে আমরা এই কালেক্টরি ক্লাবে সমবেত হয়েছি। আমাদের বর্তমানে একটা সমস্যা দেখা দিচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে পঞ্চায়েত জন্মলগ্ন থেকেই ট্যাক্স কালেক্টর পদটা আছে, আমরা আমরা বাড়ি বাড়ি গিয়ে ট্যাক্স সংগ্রহ করে পঞ্চায়েতের যে ওন ফান্ড সেটাকে আমরা শ্রীবৃদ্ধি করি। বর্তমানে সেটা সরকার একরকম আমাদেরকে মানে অন্ধকারে রেখেই অনলাইন প্রসেসের মধ্যে নিয়ে যাচ্ছে। অনলাইন প্রসেস হলে পরে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের যে কমিশন, আমাদের যে কাজ, সেটা যেন সুনিশ্চিত থাকে। সরকারের কাছে আমরা আশা, মানবিক সরকার আমাদের রাজ্যে বিরাজমান, উনি আমাদের বিষয়টা দেখবেন। এবং আমাদের জেলা যে ফেডারেশন আছে ওনাদের সাথে কথা বলেছি, বলেছে যে অসুবিধার কোনো কারণ নেই, আমরা বিষয়টা নিয়ে খুব তৎপর এবং আপনাদের যে সমস্যা সেটা আমরা আশা করছি আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এবং আমাদের একটা মানে আইন আছে যে আঠারো পঁয়তাল্লিশে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের এজের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট যখন পঞ্চায়েত সিস্টেমের মধ্যে রিক্রুটমেন্ট হবে তখন thirty three percent tax collector থেকে নিবে। সেটা আমাদের জেলাতে দীর্ঘ এগারো বছর রিক্রুট হয়নি, সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করব।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।